তদন্ত করতেছে, তদন্ত প্রমাণিত হলে অবশ্য আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আন্তাজি বানায় বলে।
আপনার সাথে কি এই বিষয়ে কোনো কথা হয়েছে ওনার?
আমার সাথে কোনো কথা হয় নাই, কোনো কথা হয়নি।
দর্শক, সাংবাদিকতা হচ্ছে একটি মহান পেশা, আর একজন সাংবাদিককে বলা হয় সমাজের দর্পণ, অর্থাৎ সমাজের আয়না। কিন্তু সেই সাংবাদিক যখন নীতি নৈতিকতা ভুলে টাকার বিনিময়ে অথবা ব্যক্তি স্বার্থে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে প্রকাশ করে, তখন সমাজ অত্যন্ত নিরুপায় হয়ে যায়। দর্শক, হঠাৎ করে বলতে পারেন ক্যামেরার সামনে আমি আজকে এই বিষয় নিয়ে কেন কথা বলছি, কারণ আমার হাতে আছে কয়েকটি পত্রিকার কাটিং। বাংলাদেশের স্বনামধন্য একটি পত্রিকার নাম হচ্ছে দর্শক যুগান্তর। সেই যুগান্তরে প্রকাশ হয় হোমনা প্রাথমিক শিক্ষায় ব্যাপক দুর্নীতি। আর এই গত সপ্তাহে দৈনিক রূপসী বাংলায় আরও একটি নিউজ প্রকাশ হয় এবং একজন শিক্ষক কর্মকর্তাকে নিয়ে অভিযোগ উঠে ব্যাপক দুর্নীতি এবং অনিয়মের। এই দুটি সংবাদ প্রকাশ করে দর্শক আব্দুল হক সরকার, যিনি হোমনা উপজেলার একজন লোকাল সাংবাদিক। দর্শক, এই দুটি পত্রিকার সংবাদ মিথ্যা নাকি সত্য তা আজকে উদ্ঘাটন করার জন্যে আমরা যাব হোমনা উপজেলায়।
কিভাবে সম্ভব যেখানে হোমনা, আমি বললাম যে হোমনা উপজেলার শিক্ষকরাই তো প্রতিবাদ করলো যে এই সংবাদ সম্পূর্ণ ভুয়া, বানোয়াট, মিথ্যা তথ্য। আরেকটা জিনিস এড করতে চাই, একটা যুগান্তর পত্রিকায় যিনি হোমনা প্রতিনিধি আমাদের বিরুদ্ধে লিখলেন, কারণ আমার কথা হচ্ছে উনি একবারও কি আমাকে এই রিপোর্ট প্রকাশের আগে পরে আমার সঙ্গে কোনো কথা বলেছেন? আমার সহকর্মী আরো তিনজনের বিরুদ্ধে উনি লিখেছেন, কারোর সঙ্গে কি উনি কথা বলেছেন? ইভেন আমাদের যে শিক্ষা কর্মকর্তা আছেন তার সঙ্গে কি উনি কথা বলেছেন? এখন আমার প্রশ্ন, উনি আমাদের কে সম্পূর্ণরূপে অবহিত না করে, মানে কোনো রকমের তার সঙ্গে আমাদের কোনো কথাবার্তা হয় নাই, তো স্টেটমেন্ট ছাড়া কিভাবে আমাদের বিরুদ্ধে এটা লিখলো, এটা আমার বুঝে আসে না। এটা সাংবাদিক কোন আইন?
দর্শক, হোমনা উপজেলার এই সহকারী শিক্ষা অফিসার এটিও মোহাম্মদ নজরুল ইসলামের সব কথা আপনারা এখনই বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, কারণ অভিযোগ উঠেছে ওনার বিরুদ্ধেই। আমরা প্রবেশ করব আর একটু গভীরে, তবে যাওয়ার আগে দৈনিক রূপসী বাংলায় আব্দুল হক সরকার যে সংবাদ প্রকাশ করেছেন তার আরো কিছু লাইন আপনাদের পড়ে শোনাতে চাই। তিনি এখানে বলেছেন, এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক শিক্ষক জানান, পত্রিকায় সংবাদ প্রকাশের পর এটিও নজরুল ইসলাম আরও বেপরোয়া হয়ে উঠেছেন। তিনি সময় মতো অফিসে উপস্থিত না থাকা, কারণে অকারণে শিক্ষকদের সঙ্গে দুর্ব্যবহার, উপকরণ বাণিজ্য, স্কুল ভিজিটের সময় গাড়ির তেল খরচ বাবদ আগে পাঁচশো টাকা নিলেও বর্তমানে এক হাজার টাকা দিতে হয়। দর্শক, আমরা এবার কয়েকজন শিক্ষকের কাছে যাব।
এটিও মোহাম্মদ নজরুল ইসলাম, আপনাদের সাথে কি কোনো খারাপ ব্যবহার করে? মানে কখনো ওনার সাথে
আমার সাথে স্যারের কোনোদিন খারাপ ব্যবহার হয়নি।
হয় নাই? আচ্ছা, উনি যে স্কুল ভিজিটে কি আসে ঠিক মতো? নজরুল স্যার আসে না?
আসে। জি।
এই এমন কি হয়েছে যে এই যে ভিজিটে যে আসে, আপনারা কত টাকা করে দেন? পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার, কোনো টাকা দেন?
না, আমি কোনো টাকা দিইনি। না না
এক হাজার টাকাও দেন না?
না, আমি টাকাই দিইনি, সেটা আমি জানি না, আমি দিইনি।
আগে কি পাঁচশো দিতেন? আগে পাঁচশো দেওয়া হতো? আগেও দেওয়া হয় নাই। উনি চাইতো বা চায়?
না, আমার কাছে চাইছে না।
কখনো চায় নাই। উনি তো আপনার স্কুলে ভিজিটে আসে নাকি আসে না?
আসে আসে আসে।
আচ্ছা, তো আগে পাঁচশো টাকা করে দিতেন আর এখন এক হাজার টাকা করে দিচ্ছেন।
এটা আমি দেই নাই, কিন্তু অন্য কোনো স্কুল যদি দেওয়া থাকে ওইটা আমি বলতে পারবো না।
আপনি দেন নাই মানে কি যে
আমার স্কুল থেকে নেয় নাই, কিন্তু অন্য স্কুল যদি দেয় সেটার বিষয়টা আমি এক এক হাজারও দেয় নাই, পাঁচশোও দেয় নাই।
মানে এক হাজার দিচ্ছেন না, পাঁচশো দিচ্ছেন? ও পাঁচশো দিচ্ছেন না?
না না, আমি কখনোই টাকা দিতেছি
তাহলে ভিজিটে আসলে উনি কোনো প্রকার টাকা আপনার আপনি দিচ্ছেন না, উনি চায় এরকম কিছু
না। না না, আমি না, উনিও আমার কাছে চায় নাই, আমি দিইও নাই।
আকার ইঙ্গিতে বুঝায় কখনো যে এরকম হচ্ছে না?
না, এরকম তো আমি বুঝি না এরকম।
আপনি তো এই স্কুলের প্রধান শিক্ষক।
জি।
আচ্ছা, আমি একটু আপনার সাথে জানতে চাই যে আপনার সাথে কি কখনো এরকমটা হয়েছে?
জি না, স্যার আমার সাথে কখনোই কোনো ব্যাপারে কখনোই দুর্ব্যবহার করেননি।
আপনার সাথে কখনো দুর্ব্যবহার করে নাই?
না।
আচ্ছা, আপনার স্কুলে আসলে যে ভিজিট করতে আসলে তো আগে পাঁচশো টাকা করে দিতেন আর এখন এক হাজার করে দিচ্ছেন,
না, আমি আসলে কখনোই স্যারকে কখনোই কোনো টাকা পয়সা দেই নাই। না, আমার জানা নাই।
মানে কখনোই ভিজিট করতে আসলে টাকা নেয় নাই?
না, কখনোই নেয় নাই। কখনোই না। মিথ্যা কথা কেন বলবো?
দৈনিক রূপসী বাংলায়, যেটা আমি স্ক্রিনে আপনাদের সংবাদের একটি অংশ আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে বলা হয়েছে এই বিষয়ে ভঙ্গারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ লুৎফুর রহমান জানান, নজরুল স্যার আমার বিদ্যালয়ের কাবের পোশাক সাপ্লাই দিয়ে এক হাজার টাকা নিয়েছেন, অথচ বাজারে এই পোশাক চারশো থেকে পাঁচশো টাকায় পাওয়া যায়। এই দৈনিক রূপসী বাংলাতে আপনার একটা নিউজ প্রকাশিত হয়েছে, এখানে নিউজটা প্রকাশ করেছে এই হোমনা উপজেলারই আব্দুল হক সরকার। আপনার সাথে কি এই বিষয়ে কোনো কথা হয়েছে ওনার?
আমার সাথে কোনো কথা হয় নাই, কোনো কথা হয়নি, কোনো এমন কোনো আলাপ হয়েছে না।
মানে সরাসরি ফোনে?
না না, কোনো ফোনও নাই।
উনি কি কোনো দাবি করতে পারবে না যে ফোন করেছে?
না না, ফোন করছে এমন করতে কোনো রেকর্ড না, কোনো কথা হয়েছে না।
দর্শক, ভঙ্গারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ লুৎফুর রহমানের কথা তো আপনারা নিজ মুখেই শুনলেন। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, একজন মানুষের অনুমতি ছাড়া তার কথা নিজের বলে চালিয়ে দেওয়া কতটা যুক্তিসঙ্গত?
দর্শক, আমরাও একেবারে সংবাদের শেষ পর্যায়ে, রূপসী বাংলারও শেষ পর্যায়ে উনি আরও দুই লাইন লিখেন এবং সেখানে তিনি প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নাহার সুলতানার কথাও উল্লেখ করেন এবং সেখানেও তিনি উল্লেখ করেন নাহার সুলতানা নাকি ওনাকে বলেছে অফিসের এই হযবরলের কারণে আমি বদলি হওয়ার জন্য চেষ্টা করছি। দর্শক, আমরা নাহার সুলতানার সাথে কথা বলেছি, চলুন নিজ মুখেই নাহার সুলতানার কথা শুনে আসি।
প্রথমত হযবরল অফিসের যে অবস্থাটা উনি উল্লেখ করেছেন, আমি দেখলাম সে ইয়াটা পত্রিকার খবরটা, ওই হযবরল অবস্থা তো আমার অফিসেরই, এই কথা আমি কেনই বা বলবো আমার অফিসের কথা। আর এই বিষয়ে উনি যেটা লিখেছেন এই বিষয়ে আমি কোনো কথাই ওনার সাথে আমার হয় নাই।
দর্শক, কোনো নিয়ম নীতির মধ্য দিয়ে সাংবাদিকতা করছেন না আব্দুল হক সরকার। চলুন এবার তার সাথে ফোনে কথা বলা যাক।
জি, আসসালামু আলাইকুম। আব্দুল হক সরকার বলছেন?
জি,
আমি আপনাকে আসলে ফোন করছিলাম একটা বিষয়, যে দৈনিক রূপসী বাংলাতে একটা সংবাদ প্রকাশ হয় এটিও মোহাম্মদ নজরুল ইসলামকে নিয়ে।
এটিএম নজরুল ইসলাম।
এটিও মোহাম্মদ নজরুল ইসলাম, ওনাকে নিয়ে একটা, হ্যাঁ, রূপসী বাংলাতে একটা নিউজ করেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, ওইখানে ওই যে আপনি একটা কোট করছেন, যেটা হচ্ছে গিয়ে ভঙ্গারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক
লুৎফুর রহমান, জি
লুৎফুর রহমান, উনি বলেছে যে চারশো পাঁচশো টাকার যে কাবের পোশাকটা, এটা নজরুল স্যার এক হাজার টাকা করে রাখতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি আপনি ওনার সাথে কথা বলে নিছেন নাকি কথা ছাড়া?
কথা ছাড়া পারলে কেমন ভাই, মানে সাংবাদিক হিসেবে কি বলে তথ্যটা কেমন করতে পারেন?
আমি তো সাংবাদিক, সেটাই সেটাই, আপনি তো ওনার অনুমতি ছাড়া তো আর এটা লিখেন নাই, তাই তো?
আমি তো আমি আমি যেহেতু ওনার সাথে ওনার নাম্বার কোট করছি, তো অবশ্যই ওনার সাথে কথা বলছি। আর উনি হ্যাঁ,
আপনি ওনার সাথে কথা বলেছেন? আচ্ছা
আর এখন যদি আপনার সাথে এসে অস্বীকার করে আপনি লিখেন যে আমার সাথে অস্বীকার করছে,
আচ্ছা, এছাড়া আপনি কি ওই যে আচ্ছা, ওনার সাথে কি আপনি সরাসরি কথা বলছেন না ফোনে?
সরাসরি কথা বলছি।
সরাসরি কথা বলেছেন। আচ্ছা,
কেন আমাকে এই কথা জিজ্ঞেস করতেছেন কেন আমি বুঝতেছি না। আপনি আপনি কোথাকার প্রতিনিধি, হোমনার না জেলা প্রতিনিধি?
আমি যেখানকার প্রতিনিধি হই, আপনি আমি আপনাকে যেটা বলতেছি, আমি এটা নিয়ে একটা নিউজ করতেছি, সেই কারণে আমি আপনার সাথে কথা বলছি আর কি।
তো করবেন, আমার আমার তো বক্তব্য নেওয়ার দরকার না। আপনি যে তথ্য পান, তথ্যপত্র দিয়ে নিউজ করবেন। এখন আমি কি লিখছি না লিখছি এটা তো বিষয় না, বিষয় হলো আপনি কি পাইছেন এটা হলো বিষয়, তাই না?
আচ্ছা, আপনি শিক্ষা কর্মকর্তা নাহার ম্যাডামের সাথে কথা বলেছেন?
আপনার আপনার তথ্যপত্র নিয়ে সেটা কার আমি সবার সাথে কথা বলছি।
সবার সাথে কথা বলেছেন। উনি যে আপনি যে কোট করেছেন হযবরল ওনার অফিসের অবস্থা উনি বলেছেন, এটাও কি ওনার মুখের কথা?
হুম। আমি ভাই আপনাকে এত কথার জবাব দিতে পারবো না, আমি ওনার না কথা বলছি, কোট করেছি, এই হলো বিষয়। আপনি যদি তথ্যপত্র আপনি পান, আপনি তাদের জিজ্ঞেস করেন তারা কি বলে। তারা যদি না বলে তাহলে আপনি তাই নাই লিখবেন, অসুবিধা কি?
দর্শক, অনুসন্ধানের ঠিক শেষ প্রান্তে এসে হয়তো আপনার প্রশ্ন আর আমার প্রশ্ন একটা জায়গায় আটকে যাবে যে তাহলে কি কারণে এরকম হয়রানিমূলক সংবাদ উনি প্রকাশ করেই যাচ্ছেন। অনুসন্ধানে নেমে কয়েকজন এলাকাবাসীর সাথে আমার কথা হয় এবং কয়েকজন কর্মকর্তার সাথে আমার কথা হয়। সেখান থেকে জানতে পারি টাকার বিনিময়ে উনি সংবাদ তৈরি করেন এবং টাকা পেলে উনি সেই সংবাদ উধাও করে ফেলেন। দর্শক, এটা আমরা স্ট্রংলি বলতে পারি না, কারণ আমরা কোনো প্রমাণ পাইনি। যেহেতু তারা ক্যামেরার সামনে বলতে চায়নি এবং নাম প্রকাশে অনিচ্ছুক, তাহলে আমরা ধরেই নিতে পারি এর মধ্যে ধোঁয়াশা রয়েছে। দর্শক, আমাদের এই অনুসন্ধান চলতেই থাকবে, আর আব্দুল হক সরকার যদি এইভাবে একের পর এক নিউজ করতেই থাকে তাহলে আমাদের অনুসন্ধান আটকে থাকবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।